এর লাগি রাসূলুল্লাহর উম্মত অকল, হযরতে উমরে ফারুক আছলা টানটুন এক সাহাবী। রাসূলুল্লাহ হযরতে উমর ফারুকরে বড় বালা পাইতা। হযরতে উসমান গনিরে সালাম দিন, হযরতে উসমান গনিয়ে সালামর জবাব দিন না। এত বুঝা গেল হযরতে উমরে ফারুক বড় রাগান্বিত হইছেন, কেনে জবাব দিলা না? কারণ আমি উমরে সালাম দিলাম, হযরতে উমর দে রাসূলুল্লাহ বালা পাইন, কেনে উসমানে সালামের জবাব দিন না? হযরতে উমরে ফারুক কিন্তু বড় রাগ করিয়া সরাসরি কিছু সময় পরে রাসূলুল্লাহর দরবার হাজির হয়ে গেলা গিয়া। তাহলে বোঝা গেল আমরার মধ্যে কোনো একটা মাত খেয়াল করিও, যদি কোনো মানুষের সঙ্গে কোনো কারণে যদি ঝগড়া বিবাদের কোনো সূচনা হয়ে যায়, তাহলে সর্বপ্রথম এই ঝগড়াটার মধ্যে আপনি বিদ্যমান না হইয়া একজন বয়োজ্যেষ্ঠর কাছে পরামর্শ নিও, সাজি ফলনার সঙ্গে আমি ও ব্যবহার করলাম আর তাই ও ব্যবহারটা করলা। যদি এইভাবে যদি আমরা আখলাক থাকে, এইভাবে যদি আমরা নীতি থাকে, এইভাবে আমরা নিয়ম থাকে, তাহলে সমাজের ঐক্যের মধ্যে কোনো অভাব ধরব নি না ধরত নাই। আমার মনে হয় ঐক্যের প্রভাব পড়ব, ঐক্যের অভাব ধরত নাই। সুতরাং হযরতে উমর ফারুকে হযরতে উসমান গনিরে না কিচ্ছু কইয়া সরাসরি রাসূলুল্লাহর খেদমতে গিয়ে হাজির হইলা। হযরতে উমর ফারুকে গিয়া রাসূলুল্লাহরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বড় প্রিয় একজন সাহাবী, যে সাহাবী হযরতে উসমান যাইন আপনার দামান, আমি তানে সালাম দিলাম আর তাইন আমার সালামর দিকে কোনো জবাব প্রদান করেন না। আমার বড় আক্ষেপ পাইল, আমি আবারও সালাম দিলাম, আমার দিকে কোনো দৃষ্টিপাত যখন করেন না, আমার মনে হইল যে আমি উমরের সালাম রে তাই ঘৃণা করেন। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারি না। হযরতে উসমানকে জিজ্ঞাসা করুন, আমার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, কোনো ভুল থাকে, তাহলে আমি উসমানের এই অভ্যাসের কারণে আমি উমরে সংশোধন করিয়া নিব। আল্লাহ নবী হযরতে উমর ফারুকের এই নালিশ বা কেসর ব্যাপারে সাড়া দিয়া হযরতে উসমান গনিরে ডাক দিয়ে কইন, রে উসমান, আসো তুমি আমার নিকটে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নিকটে উপস্থিত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি কি বলতে চাও আমাকে বলো। হযরতে উসমান গনির রাসূলুল্লাহ কইন, ওরে উসমান, তুমি আজকে হযরতে উমর ফারুককে সালাম দিলা, সালামের জবাবটা তুমি দেও না। দুই নম্বরে তোমার সালাম দিলা, তুমি কেন জবাব দেও না? হযরতে উসমান গনিয়ে চকুর জল ছাড়ইন আর কইন, ইয়া রাসূলুল্লাহ, উমরের কেসটা তো আমার বড় ভয় লাগে, আমার মনে হয় না উমরের সালাম আমি শুনছি করি। ইকানোর সারমর্ম মৃত্যুর ব্যাপার, এই সালামর সারমর্ম মৃত্যুর আলোচনা। আমি এটা কোনো কিসা তুলছি না, হাদিস বর্ণনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে উমর দিয়ে জিজ্ঞাসা করেন, রে উমর, তুমি যে কেস দিলা তোমার টাইম আর প্লেসটা তুমি বর্ণনা করো।
আমারে ফলনায় সিল কইছইন, খানো কইছইন, জাগা কওয়া লাগবো না? মাতো না তো, জাগা কওয়া লাগবো না নি? সিল মানে খিয়াইত, কুনু জাগাত কইন খিয়াইত, আমরার খাসাড়ো কইন সিল। তে যাই হোক, রাসূলুল্লাহর উম্মত অকল, কথাটা লক্ষ্য করো, আল্লাহর নবী হযরতে ওমরে ফারুকরে ফরমাইন, ও ওমর, তুমি টাইম আর প্লেসটারে বর্ণনা করো, কোন জায়গাতে আমার দামানরে তুমি সালাম দিলা? কারণ এত আদর্শ একজন সাহাবী। শেখ সাদিয়ে ফরমাইন, নাখাস্তি আবু বকর পীরে মুরিদ, ওমর পাঞ্জা পেচে দেওয়ে মুরিদ। বুস্তানর শের। হিরদমন্দা উসমান শবে জিন্দাদার, চারম আলী শাহে দুলদুল সোয়ার। হযরতে উসমান গনির ব্যাপারে হযরতে শেখ সাদিয়ে ফরমাইন, খিরদমন্দা উসমান, অর্থাৎ উসমান বড় একজন আকলমন্দ, খিরদমন্দ মানে আকলমন্দ সাহাবী আছলা, তাইন শবে জিন্দা দাদ, যাইন রাত্রিরে জাগ্রত অবস্থাতে অতিবাহিত করতা। তাহলে বুঝা গেল ইন বেহেস্তর টিকিট পাইয়া বুয়াত নায়, ইবাদত করিয়া রাইত অতিবাহিত করতা। কও সুবহানাল্লাহ। উসমান গনিরে হযরতে ওমরে ফারুকে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক জাগাত হযরতে উসমান বুয়াত আছলা, আমি সালাম দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে উসমানরে জিজ্ঞাসা করইন, উসমান নীরবতা পালন করইন। হযরতে উসমানে সুকুতি এখতিয়ার করইন আর অশ্রুসিক্ত নয়নে বর্ণনা আরম্ভ করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার নিকটে ক্ষমা প্রার্থী, আপনার সাহাবী হযরতে উমরের কাছেও ক্ষমা প্রার্থী। নবী গো, যে সময়খানো আপনার উমরে আমারে সালাম দিছইন, এই সময় যদি আমি দুনিয়ার মধ্যে বুয়াত আছলাম, আমি কিন্তু কবরর চিন্তায় বড় চিন্তিত ছিলাম। সুতরাং আমি উমরের সালামরে আমি কোনো নমুনার কর্ণপাত আমার হয় না। সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল রে ভাই, জমিনো আইয়া নমাজ পড়িয়া, রোজা রাখিয়া, ইবাদত করিয়া, পাঁচ ওয়াক্তর নমাজ আঞ্জাম দিয়া, বালা বালা কাম করিয়া কবরর চিন্তা বাদ দিলে অইতো নায়। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেস্তর সার্টিফিকেট পাইয়া দেখা যায় মৃত্যুর যন্ত্রণা নিয়া চিন্তিত অইয়া আপনার এক জাগার মধ্যে বইয়া খালি টিপাইতে আছইন। হযরতে উমরে ফারুকর সালাম পর্যন্ত বুঝা সম্ভব অইল না। সুবহানাল্লাহ। তে ভাই বন্ধুরে লক্ষ্য করো, হযরতে ওমরে ফারুকর অভ্যাস, হযরতে উসমান গনির অভ্যাস আছলো, কবর দেখলে খালি কান্দিতা, কবর দেখলে খালি কান্দিতা, কবর দেখলে খালি কান্দিতা। একদিন এক সাহাবীয়ে জিজ্ঞাসা করইন, "ও উসমান, তুমি কেনে কবর দেখলে কান্দো?" হযরতে উসমানে ফরমাইন, "ও নবীর সাহাবী রে, আমি কবর দেখলে কান্দি এর কারণে রাসূলুল্লাহ ফরমাইন, মানুষে এই জীবন যে কলে খাউক না কেন, মানুষ যখন মারা যাইব, মারা যাওয়ার পরে তার লাগি সর্বপ্রথম বিপদর ঘাট অইয়া থাকলো গিয়া কবর।
হায় রে হায়, আল্লাহর নবীর সাহাবী হযরতে উসমানে ফরমাইন, রাসূলুল্লাহ থেকে বর্ণিত, কবরের মধ্যে যখন মানুষ রাখা হইব, রাখার পরে এই কবরস্থ বন্দার সামনে দুইজন ফিরিস্তা হাজির হইবা। রাসূলুল্লাহর ফরমান, আতানে মালাকান, দুইজন ফিরিস্তা আইবা। ওয়ায়ুকিদানি ওয়ায়ুজলিসানি, তারা আইয়া এই কবরের মধ্যে বুয়াইবা, বুয়াইয়া সওয়াল করবা। এক নম্বর প্রশ্ন করবা, মার রাব্বুকা, ও বা তোমার রব কে, তোমার রব কে? আপনারে আমার বাবার নাম জিকাইলে আমরা কইতাম পারমুনি? পারমু, কোন নমুনার কোনো অসুবিধা হইতো।